Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে mat 1594 অর্থাৎ 2014 সালের টেটের প্রশ্নমূল মামলা, আর হাইকোর্টে রয়েছে যে 13,421-এর যে নিয়োগ প্রক্রিয়া 2025-এ শুরু হয়েছে, তো সেটাকে কিন্তু চ্যালেঞ্জ করে মামলা। তো এবার দেখা যাক আজকে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দু জায়গাতেই দুই হাই ভোল্টেজ মামলা রয়েছে। তো এই মামলাগুলো থেকে কী রায় আসে সেটাই কিন্তু আমাদের দেখার রয়েছে। তো প্রথমে যেটা বলবো যে সুপ্রিম কোর্টে যে মামলাটা রয়েছে সেটা mat 1594, যেটা বললাম 2014 সালের টেটের প্রশ্নমূল মামলা। তো এই মামলাটাতে কিন্তু কলকাতা হাইকোর্টের single bench, double bench, division bench, এরপরে কিন্তু এটা সুপ্রিম কোর্টে গেছে, অনেক দিন ধরে কিন্তু এটা রয়েছে। 2022 রিক্রুটমেন্ট যখন চলছিল তখন থেকেই কিন্তু মামলাটা রয়েছে সুপ্রিম কোর্টে। তো তারপর থেকে দীর্ঘদিন ধরে কিন্তু সেইভাবে হিয়ারিং হয়নি। তো আজকে কিন্তু মামলাটা ফাইনাল ডিসপোজালের জন্য রয়েছে, লিস্টিং রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এখান থেকে পিটিশনার যারা রয়েছে তো তাদের বক্তব্য ছিল যেহেতু 6টা প্রশ্ন ভুল ছিল তাই 6 নম্বর তাদেরকে দেওয়ার কথা। তো এখন শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট এটা কি করে, সুপ্রিম কোর্টের অবজারভেশন কী রয়েছে সেই দিকে কিন্তু আমাদের নজর থাকবে। এছাড়া এই যে প্রশ্নমূল মামলা, এখান থেকে কিন্তু এর আগেও আমাদের কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, তো সেখান থেকে ডাইরেক্ট কিছু কিছু পিটিশনারদের কিন্তু চাকরি দেওয়া হয়েছিল, হ্যাঁ 6 নম্বর দিয়ে। তো এই অভিযোগ কিন্তু এর আগেই রয়েছে। তাহলে এখন যেসব পিটিশনাররা গেছে সুপ্রিম কোর্টে, তারা যদি নম্বর না পায় তাহলে তারা কী দোষ করলো, এই পয়েন্টগুলো কিন্তু অবশ্যই থাকবে। আচ্ছা, এরপরে আমাদের হাইকোর্টে যে মামলাটা রয়েছে সেটা হলো যে 23-25 যে ব্যাচ রয়েছে, তো তারা কিন্তু এই মামলাটা করেছে এই নিয়োগকে, নতুন নিয়োগকে চ্যালেঞ্জ করে। তো আমরা যেটা জানি যে 2020-22, সরি হ্যাঁ 2020-22 যে ডিএলএড ব্যাচ, তো তারা কিন্তু 2022 রিক্রুটমেন্টের সুযোগ পেয়েছিল। তাদের পুরো যে নিয়োগ প্রক্রিয়া সেটা সম্পূর্ণ না হওয়া সত্ত্বেও পর্ষদ চেয়েছিল, তাই তখন কিন্তু তারা হয়েছিল। কিন্তু 2023-25-এর ক্ষেত্রে তো একই বিষয় কিন্তু হয়েছে 2020-22-দের মতো। তো এই মামলাতে 23-25 ব্যাচ তারা কিন্তু 20-22-এর যে রেফারেন্স তারা কিন্তু সেটা দিয়েছে যে 20-22 তখন সুযোগ পেয়েছিল, তাহলে তারা কেন পাবে না, এই বিষয়টা। আর অফিসিয়ালি 30শে জুন, মানে 2025-এর 30শে জুন কিন্তু অফিসিয়ালি কোর্স শেষ হয়ে গেছে। তো এবার পর্ষদ যদি কোর্স না শেষ করতে পারে, তার জন্য স্টুডেন্ট যারা বা প্রার্থী যারা 23-25 ব্যাচ তারা কেন সাফার করবে, এই বিষয়টা কিন্তু তারা বলার চেষ্টা করেছে। বা এর আগেও পর্ষদ কিন্তু বিবৃতি দিয়ে জানিয়েছে, একটা নোটিশ দিয়ে কিন্তু জানিয়েছিল যে 23-25-কে তারা কিন্তু অফিসিয়ালি রিলিজ করছে। তো এই হাতিয়ারটাও কিন্তু রয়েছে 23-25 ক্যান্ডিডেটদের হাতে।
তো এখন দেখা যাক শেষ পর্যন্ত কোন দিকে জল গড়াই, কোর্ট বিষয়টাকে কীভাবে দেখে এখন সেটাই দেখার রয়েছে। তো তাদেরকে কি এই নিয়োগ প্রক্রিয়ায় কি সুযোগ দেয় নাকি সেটা এখন দেখার রয়েছে। কারণ বিগত দিনে 20-22কে যেমন ছাড় দিয়েছিল পর্ষদ, তো সেটা পর্ষদের দিক থেকে ছিল, কিন্তু এখন কিন্তু পর্ষদ যেটা চাইছে না। তবে পর্ষদ তখন যে ভুলটা করেছিল, তো সেই ভুলের মাসুল কিন্তু এইভাবে পর্ষদকে প্রত্যেকটা রিক্রুটমেন্টের আগে কিন্তু দিতেই হবে। তো এখন দেখা যাক এই ক্ষেত্রে কী হয়। এই ক্ষেত্রে যদি একবার ছাড় পেয়ে যায় তাহলে কিন্তু আর কিন্তু কোনো রক্ষা নেই। পরের যে কোনো নিয়োগ থেকে এই যারা এমন পার্সিং মানে যাদের ওই এক বছরের পরীক্ষা হবে আর এক বছর হবে না, তো তাদেরকে কিন্তু এভাবে সুযোগ দিতে হবে। যদি না পর্ষদ পুরো নিয়োগ সেই ডিএলএড ব্যাচকে কোর্সটা যদি সম্পূর্ণ না করিয়ে দেয় কোনো একটা এই নিয়োগ নোটিফিকেশান আসার আগে, তো এই সমস্যাগুলো কিন্তু দেখা যাবে। তো এখন দেখা যাক আজকে কী ঘটনা ঘটে, সুপ্রিম কোর্ট থেকে কী বিষয় উঠে আসে, হাইকোর্ট থেকে কী বিষয় উঠে আসে, সেদিকে আমার নজর থাকবে। তো অবশ্যই নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।